সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। techagro চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজ আমরা আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, আর সেটি হলো লিচু। লিচু বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় একটি ফল। বাজারে এখন দেশি ফলের সমারোহ। এর মধ্যে অল্প সময়ের জন্য বাজারে আসে লিচু। রসাল টসটসে লিচু আমাদের আকৃষ্ট করে স্বাদের কারণে। পুষ্টিগুণে ভরপুর একটি ফল লিচু। তবে বেশি খেয়ে ফেললে আবার অনেক সময় অসুবিধা পড়তে পারেন। তাই লিচু খাওয়ার আগে এবং পরে এর উপকারিতার পাশাপাশি জেনে রাখুন বেশি খাওয়ার অপকারিতাও। সুপ্রিয় দর্শক, লিচু খাওয়ার উপকারিতা ও অপকারিতা নিয়ে বিস্তারিত আলোচনা করার পূর্বেই আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। চলুন জেনে আসা যাক লিচুর উপকারিতা, পুষ্টিগুণ ও অপকারিতা সম্পর্কে বিস্তারিত আলোচনা। পুষ্টি উপাদান: প্রতি 100 গ্রাম লিচুতে আছে জলীয় অংশ 84.1, খাদ্যশক্তি 61 কিলো ক্যালোরি, শর্করা 13.6 গ্রাম, ক্যালসিয়াম 10 গ্রাম ও ভিটামিন সি 31 মিলিগ্রাম। এবার আমরা জানব লিচুর উপকারিতা সম্পর্কে। কোলেস্টেরল: লিচু শরীরে কোলেস্টেরলের মাত্রা কমায়। লিচুতে ভিটামিন সি আছে, যা ত্বক, দাঁত ও হাড়ের জন্য বেশ উপকারী। ফ্ল্যাভোনয়েডস: লিচুতে ফ্ল্যাভোনয়েডস নামের একটি উপাদান থাকে যা স্তন ক্যান্সার প্রতিরোধ করে। ত্বকের উজ্জ্বলতা: পাকা লিচু ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, বলিরেখা কমাতে সাহায্য করে, কারণ এতে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। পটাশিয়াম: লিচুতে থাকা পটাশিয়াম আমাদের রক্ত ও নালীর চাপ কমিয়ে রক্তের স্বাভাবিক গতি বাড়ায়, ফলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে।
এবারে জানবো আমরা লিচুর কিছু অপকারিতা নিয়ে। লিচুতে হাইপোগ্লাইসিন নামের এক ধরনের রাসায়নিক পদার্থ থাকে, যা শরীরে শর্করা তৈরি হতে বাধা দেয়। যে কারণে শিশুরা খালি পেটে অনেকগুলো লিচু খেয়ে ফেললে শরীরে শর্করা কমে শিশুর বমি ও খিঁচুনি হয়। অনেক সময় তা মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। তাছাড়া যারা ডায়াবেটিসের রোগী, তারা ওষুধ সেবনের মাধ্যমে শরীরে শর্করা গ্লুকোজ নিয়ন্ত্রণে রাখেন। তারা যদি মাত্রা অতিরিক্ত লিচু খেয়ে ফেলেন তাহলে তাদের শরীরে শর্করা বা গ্লুকোজ কমে গিয়ে হাইপোগ্লাইসেমিয়া হওয়ার আশঙ্কা থাকে। লিচু একটি গরম ফল হওয়াতে অতিরিক্ত লিচু খেলে শরীরে স্বাভাবিক তাপমাত্রা নষ্ট হয়, ফলে গলা ব্যথা হয়, অনেক সময় নাক দিয়ে রক্ত পড়তে পারে। সুপ্রিয় দর্শক, এই ছিল লিচু সম্পর্কে বিস্তারিত আলোচনা। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আপনাদের সবাইকে ধন্যবাদ।